আজ থেকে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলা থেকে বিদায় নিচ্ছে বর্ষা। তবে বর্ষা বিদায়ের মুখে নতুন করে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ বারোই অক্টোবর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কয়েকটি জেলাতে। অন্যদিকে দীপাবলির সময় বঙ্গোপসাগরে গভীর nimnochap তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে আবারও টানা দু থেকে তিন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো আসুন জেনে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে আবারও কবে nimnochap এর আশঙ্কা রয়েছে, দীপাবলির সময় কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতে আমরা দেখে নেব আজকে সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকবে। এক নজরে দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে। তো সরাসরি উপগ্রহ চিত্রে চলে এলাম। দেখা যাচ্ছে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কম বেশি সব জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলাতে আকাশ কিন্তু মেঘলা থাকবে আজকে সারাদিনই। তবে বেলার দিকে গিয়ে আকাশ কিছুটা পরিষ্কার হলেও কম বেশি আজকে সারাদিনই আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। মূলত দুপুর পর্যন্ত মেঘলা আকাশ থাকবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলা, কিছুটা কলকাতা সহ আশপাশের এলাকা, দক্ষিণ নদিয়ার বিভিন্ন এলাকায় আজকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে আকাশ মেঘলা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা থাকবে। তবে বেলার দিকে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলি যেমন দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ কিন্তু সারাদিনই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বেশ কয়েকটি জেলাতে এর মধ্যে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। যে ঘূর্ণাবর্তটি গতকাল কিছুটা উত্তর দিকে ছিল, সেটা আজকে সামান্য দক্ষিণ দিকে নেমে এসেছে। এই মুহূর্তে কিন্তু কিছুটা দক্ষিণ দিকে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, যার ফলে বৃষ্টির পরিমাণ সামান্য কমবে। গত দুদিন আমরা দেখেছি উপকূলবর্তী জেলাগুলিতে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে বৃষ্টি হয়েছে। কলকাতা সহ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে গত বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে। আজকেও বৃষ্টি রয়েছে, তবে গত কয়েকদিনের তুলনায় আজকে বৃষ্টির পরিমাণ সামান্য কমবে। আজকে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তার সঙ্গে পাথর প্রতিমা, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, অর্থাৎ সুন্দরবন এলাকাগুলিতে, দুই বাংলারই সুন্দরবন এলাকাগুলিতে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। তবে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে। বাকি জেলাগুলিতে কোথাও কিন্তু বৃষ্টির আর কোনো রকম সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকা এবং সঙ্গে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। এছাড়া কিন্তু আজকে রবিবার আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল থেকে মূলত পরিষ্কার ঝকঝকে মনোরম আবহাওয়া থাকবে। এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে লাগাতার শুকনো হাওয়ার দাপট কিন্তু ক্রমাগত বাড়ছে এবং উত্তরের হাওয়া বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একটি বড় এলাকাকে ইতিমধ্যেই কিন্তু কভার করে ফেলেছে। আগামী কালের মধ্যে বাকি যেটুকুই এলাকা রয়েছে কভার হতে, সেটা কিন্তু কভার হয়ে যাবে, অর্থাৎ পুরো বাংলা কভার করে নেবে উত্তরের ঠান্ডা হাওয়া, শুকনো হাওয়া। এর ফলে আগামীকাল থেকে আবহাওয়াতে কিন্তু আমূল পরিবর্তনের সম্ভাবনা। এবার বর্ষা বাংলা থেকে পুরোপুরিভাবে বিদায় নেবে। আগামীকাল তেরো বা মঙ্গলবার চোদ্দ তারিখের মধ্যে বর্ষা কিন্তু এবছরের মতো বিদায় নিতে চলেছে। ফলে বর্ষার বৃষ্টি কিন্তু আর হচ্ছে না। এবার যেটুকুই হবে পশ্চিমী ঝঞ্ঝা বা অন্যান্য ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু বর্ষা বিদায়ের দিনক্ষণ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল বা চোদ্দ তারিখের মধ্যে, মঙ্গলবারের মধ্যে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিচ্ছে এবং ধীরে ধীরে শুকনো হাওয়া এবার বাংলাকে গ্রাস করবে, অর্থাৎ এবার কিন্তু একটা শুকনো আবহাওয়া শুরু হচ্ছে বাংলাতে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটিও ধীরে ধীরে এবার নিষ্ক্রিয় হয়ে যাবে, যার ফলে নতুন করে আর বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে না। আগামীকাল সোমবার সেক্ষেত্রেও আবহাওয়া শুকনো থাকবে, পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে নতুন করে বৃষ্টির কিন্তু আর সম্ভাবনা থাকছে না। তবে কবে থেকে বৃষ্টি হবে আসুন দেখে নেব। চোদ্দ তারিখ মঙ্গলবার বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া শুরু হবে। এবার কিন্তু চামড়া খসখসে হতে শুরু করবে এবং তাপমাত্রা বেশ খানিকটা কমবে। ভোরের দিকে বা রাত্রের দিকে তাপমাত্রা এবার কমতে থাকবে, ভোরের দিকে কিছুটা শীত শীত অনুভূত হবে এবং চামড়া খসখসে হতে শুরু করবে। বাতাসে আর্দ্রতার পরিমাণ এবার কমে যাবে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণা বাতাসের যোগান কমে যাবে, ফলে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা কমে গিয়ে আবহাওয়া কিন্তু ড্রাই হয়ে যাবে, শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে মোটামুটি আগামী দুদিনের মধ্যেই। এবং মোটামুটি বেশ কয়েকদিন বলা যায় টানা উনিশ তারিখ পর্যন্ত বা আঠারো তারিখ পর্যন্ত, শনিবার আঠারোই অক্টোবর পর্যন্ত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না, শুকনো আবহাওয়াই কিন্তু কন্টিনিউ করবে। উত্তরবঙ্গেও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে, মাঝে মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বাকি অন্য কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু মোটামুটি উনিশ তারিখের পর থেকে উনিশ তারিখ থেকেই আবহাওয়াতে আবারও কিন্তু একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে। আগামী রবিবার উনিশে অক্টোবর থেকে উপকূলবর্তী জেলাসহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাংশের বিভিন্ন এলাকায় কিন্তু নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। কেননা আগামী উনিশ তারিখ করে বঙ্গোপসাগরে একটি nimnochap তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে নিম্নচাপটি এই নিম্নচাপটির প্রভাবে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বীরভূম, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত এলাকাগুলিতে আগামী রবিবার থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। দমকা ঝড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে এবং নিম্নচাপটি যদি বাংলার দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে আরও দুর্যোগ বাড়ার সম্ভাবনা থাকছে। তবে নিম্নচাপটি কোন দিকে যাবে বা কতটা শক্তিশালী হবে তা নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। তবে সম্ভাবনা রয়েছে মোটামুটি দীপাবলির সময় কালী পুজোতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে সেটা কোন উপকূলে প্রভাব দেখাবে তা নিয়ে এখনও জানা যায়নি। এমনকি বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, আসন্ন সিস্টেমটি অর্থাৎ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি পরবর্তীতে আরও কিছুটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে, এমনই কিন্তু আশঙ্কা জোরালো হচ্ছে। কেননা অক্টোবর মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে তাপমাত্রা বা পরিবেশ পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপকূল এবং উপযোগী পরিবেশ রয়েছে। ফলে এই মুহূর্তে nimnochap তৈরি হলে সেটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার জোরালো আশঙ্কা থাকছে। ফলে আমাদের সেই দিকেই নজর থাকবে। nimnochap তৈরি হলে সেটা কতটা শক্তিশালী হতে পারে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তা নিয়ে আমরা কিন্তু পরবর্তী আপডেটগুলিতে আরও স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে পরের আপডেটগুলিতে। ধন্যবাদ।